Aadhar card deactivate বলে যদি UIDAI এর তরফ থেকে এমন একটি চিঠি আপনার বাড়িতেও পাঠানো হয়ে থাকে, তাহলে আপনি কোনো রিজনাল অফিসে না গিয়েই কিভাবে বাড়ি থেকে অনলাইনের মাধ্যমে আপনার এই ডিঅ্যাক্টিভেট আধার কার্ডটি অ্যাক্টিভেট করাবেন, সাথে ডিঅ্যাক্টিভেট আধার কার্ডটি অ্যাক্টিভেট করানোর জন্য কি ডকুমেন্ট প্রয়োজন হবে, সম্পূর্ণ তথ্যই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওয়। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমন এই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে বলে যদি UIDAI এর তরফ থেকে আপনার বাড়িতেও চিঠি পাঠানো হয়, তাহলে আপনারা ফার্স্ট গুগলে চলে আসবেন। গুগলে আসার পরে এখানে আপনারা কি করবেন, UIDAI লিখে সার্চ করবেন। তো আপনারা যখনই UIDAI লিখে সার্চ করবেন, ফার্স্টে কিন্তু আপনারা UIDAI অর্থাৎ আধার কার্ডের যে অফিসিয়ালি পোর্টালটি পেয়ে যাবেন। তো আপনারা এখানে ওপেন করে নেবেন। এরপর এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেওয়ার পরেই আপনার সামনে কিন্তু পোর্টালের হোম পেজ চলে আসবে। তো আপনি এই হোম পেজে আসার পরে এখানে পেয়ে যাবেন কন্ট্যাক্ট অ্যান্ড সাপোর্ট। আপনারা এর আন্ডারে পেয়ে যাবেন যে রিজনাল অফিস। তো আপনারা এই অপশানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। তো এখানে আপনারা অনেকগুলো অফিসের নাম দেখতে পেয়ে যাবেন। তার মধ্যে ওয়েস্ট বাংলার ক্ষেত্রে এখানে আপনারা রাঁচি এবং কলকাতায় যে অফিসটি রয়েছে, এই দুটো অফিসের মধ্যে যে কোনো একটি অফিসে গিয়েই কিন্তু আপনাকে আপনার এই সমস্যার সমাধানটি করতে হবে বা ডিঅ্যাক্টিভেট কার্ডটি অ্যাক্টিভেট করাতে হবে। তো তার জন্য আপনারা যদি স্টেট মানে ওয়েস্ট বাংলা স্টেট অফিসে আপনি আপনার সমাধানটি করতে চান, তার জন্য আপনারা এখানে যে স্টেট অফিস কলকাতা, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে তার ঠিকানাটি এখানে চলে আসবে এবং এর নিচে আপনারা দেখতে পেয়ে যাবেন কিন্তু এখানে একটি ইমেল আইডি দেওয়া রয়েছে। তো আপনারা যদি বাড়িতে থেকে বা বাড়িতে বসে আপনার ডিঅ্যাক্টিভেট আধার কার্ডটি অ্যাক্টিভেট করাতে চান কোনো রিজনাল অফিসে না গিয়ে, তাহলে আপনি কি করবেন, এখানে যে ইমেল আইডি দেখতে পাবেন, এই ইমেল আইডিতে কিন্তু আপনাকে আপনার সমস্ত রকম ডকুমেন্ট সাথে আপনাকে যে চিঠি দেওয়া হয়েছে সেই চিঠি পাঠাতে হবে। এই ইমেল আইডিতে আপনি পাঠিয়ে দেবেন, তাহলেই দেখবেন যে আপনার কিছুদিনের মধ্যেই আপনার সমস্যার সমাধান করে দেবে। তবে আপনারা একটি বিষয় মনে রাখবেন, এখানে আপনি ইমেল করবেন, ইমেল করার পরে যে আপনার সমস্যার সমাধান হবে 100% এরকম কিন্তু কোনো গ্যারান্টি নেই। আপনি এখানে ইমেল করবেন, তারপরে আপনাকে কন্ট্যাক্ট করা হবে, কন্ট্যাক্ট করে আপনার যে সমস্যা বা আপনার যে ডিঅ্যাক্টিভেট আধার কার্ড সেটি অ্যাক্টিভেট করে দেওয়া হবে। তবে এখানে আপনি ইমেলের মাধ্যমে আপনার সমস্ত ডকুমেন্ট পাঠাবেন এবং কি সমস্যা সেই সমস্যাটিও কিন্তু আপনাকে ইতিমতো লিখে পাঠাতে হবে। তো আপনারা অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে বাড়িতে বসে কিভাবে আমরা আমাদের এই ডিঅ্যাক্টিভেট আধার কার্ডটি অ্যাক্টিভেট করাবো, সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তো দেখুন, আপনি যদি ইমেল পাঠান, ইমেল পাঠালে যে আপনার কাজটি 100% হবে এমন কোনো গ্যারান্টি কিন্তু নেই।
ইমেল পাঠাবেন, ইমেল পাঠানোর পরে যদি কোনো রেসপন্স আসে তাহলে জানবেন যে আপনার কাজটি হতে পারে, আর যদি কোনো রেসপন্স না আসে তাহলে কিন্তু আপনার কাজটি না হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি। তাই ইমেল যদি আপনি পাঠাতে চান তাহলে পাঠাতে পারেন, আদারওয়াইজ আপনি অফিসে গিয়ে নিজে আপনার ডিঅ্যাক্টিভেট আধার কার্ডটি অ্যাক্টিভেট করে নেবেন। তবে এখানে ইমেল পাঠানোর চেয়ে যদি আপনি নিজে অফিসে যান তাহলে কিন্তু একটু ভালো হয়। যেমনটা ধরুন এখানে আপনি ইমেল পাঠিয়ে দিলেন, তো এই ইমেল আইডিতে আপনি ইমেল পাঠিয়ে দিলেন যে আপনার ডকুমেন্ট, তারপরে আপনার যে লেটার সেটি, তার সঙ্গে আপনার যে সমস্যা সেটিও আপনি লিখে পাঠিয়ে দিলেন এই ইমেলে। তারপরে আপনি যে অফিসে এই ইমেলটি করবেন সেই অফিসে নিজে গিয়ে যদি আপনি আপনার ভেরিফিকেশনটি কমপ্লিট করে নেন তাহলেই কিন্তু আপনার কাজটি খুব শীঘ্রই হয়ে যাবে। তবে এখানে ইমেল করার পরে আপনি যদি লুক করে বাড়িতে বসে থাকেন তাহলে কিন্তু আপনার কাজটি হবে না। এই বিষয়ে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, তাই আপনাদের আমি আজকের এই ভিডিওর মাধ্যমেই জানিয়ে দিলাম যে এই ইমেলের মাধ্যমে কিন্তু আপনারা 100% আপনার ডিঅ্যাক্টিভেট আধার কার্ডটি অ্যাক্টিভেট করাতে পারবেন না। এখানে কিছু পরিমাণে সম্ভব রয়েছে যে আপনার কাজটি হতে পারে, কিন্তু 100% সম্ভাবনা নেই। এবার ডিঅ্যাক্টিভেট আধার কার্ডটি 100% যদি আপনি অ্যাক্টিভেট করাতে চান তাহলে আপনাকে অবশ্যই অফিসে ভিজিট করতে হবে। তবে অফিসে যাওয়ার আগে আপনি একবার ইমেল করবেন, দেখবেন যে আপনার কাজটি হচ্ছে কিনা। যদি ইমেলে না হয় তারপরে আপনি অফিসে যাবেন, তবে অফিসে যাওয়ার আগে আপনি একবার ইমেল করে রাখবেন। তো এবার বিষয় হচ্ছে যে যদি আপনি অফিসে যান বা আপনি যদি ইমেলই করেন তাহলে আপনাকে কোন কোন ডকুমেন্ট দিতে হবে বা কোন কোন ডকুমেন্টের মাধ্যমে আপনি আপনার এই ডিঅ্যাক্টিভেট আধার কার্ডটি অ্যাক্টিভেট করাতে পারবেন। তো আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু UIDAI এর তরফ থেকে যে ডকুমেন্ট লিস্ট দিয়েছেন সেই লিস্টটি আমি বার করেছি। তো এখানে আপনারা যে লিস্ট দেখতে পাচ্ছেন এই লিস্ট যদি আপনি নিজে দেখতে চান তাহলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমি সেখানে এই লিস্ট দিয়ে দেবো PDF ফাইলটি। তো আপনারা সেখানে গিয়ে কিন্তু এই লিস্টটি খুব সহজেই চেক করতে পারবেন বা লিস্টটি ডাউনলোড করতে পারবেন। তো এই লিস্টে দেখুন এখানে কিন্তু আধারের যত রকমের ডকুমেন্টের রিকোয়ারমেন্ট রয়েছে সমস্ত ডকুমেন্টের লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো বেসিক্যালি আধারের যে ডকুমেন্টগুলো প্রয়োজন হয়, প্রথম হচ্ছে প্রুফ অফ আইডেন্টি, তারপরে হচ্ছে প্রুফ অফ অ্যাড্রেস এবং প্রুফ অফ রিলেশনশিপ, তারপরে ডেট অফ বার্থডে। তো আধার কার্ডে এই চারটে ডকুমেন্টই প্রয়োজন হয়। তো তার জন্য বা আপনি যদি আপনার ডিঅ্যাক্টিভেট আধার কার্ডটি অ্যাক্টিভেট করাতে চান তাহলে আপনাকে ফার্স্ট দিতে হবে প্রুফ অফ অ্যাড্রেস, তারপরে প্রুফ অফ আইডেন্টি, তারপরে প্রুফ অফ DOB। তো আপনাকে কিন্তু এই তিনটে ডকুমেন্টই দিতে হবে। এবার আপনি প্রুফ অফ আইডেন্টি হিসেবে কোন ডকুমেন্টগুলো এখানে ব্যবহার করতে পারবেন সেটাই কিন্তু এখানে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। যেমনটা ধরুন ফার্স্ট এখানে রয়েছে ইন্ডিয়ান পাসপোর্ট, তারপরে রয়েছে প্যান কার্ড, রেশন কার্ড, তারপরে রয়েছে ভোটার কার্ড, ড্রাইভিং লাইসেন্স। এগুলো কিন্তু আপনি খুব সহজেই আপনার প্রুফ অফ আইডেন্টি হিসাবে ব্যবহার করতে পারবেন। কিন্তু প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে আপনি কোনগুলো ব্যবহার করতে পারবেন, তো দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট বলা হয়েছে ইন্ডিয়ান পাসপোর্ট আপনি প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে ব্যবহার করতে পারবেন। তারপরে এখানে বলা হচ্ছে রেশন কার্ড, তারপরে এখানে বলা হচ্ছে ভোটার কার্ড। তো এই তিনটে ডকুমেন্ট আপনি কিন্তু এখানে প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আরো অনেক ডকুমেন্ট রয়েছে যার লিস্ট কিন্তু নিচে দেওয়া রয়েছে। পুরো 13টি পেজের এই লিস্ট। তো আমি এটি কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে আমি দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেখে নেবেন যে এই ডকুমেন্টগুলোর মধ্যে থেকে কোন ডকুমেন্টটি আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে ডিওবি প্রমাণপত্র হিসেবে কিন্তু আপনাকে এখানে ইন্ডিয়ান পাসপোর্ট দিতে হবে। এছাড়াও আপনার যদি স্কুল মার্কশিট থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা দিতে পারেন। এছাড়াও আরও অনেক ডকুমেন্ট রয়েছে যেগুলোর লিস্ট কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন বা যে ডকুমেন্টের নাম কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রুফ অফ আইডেন্টিটি এবং প্রুফ অফ অ্যাড্রেস হিসেবে আপনি এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেটও কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন বা দিতে পারবেন। তো কারেন্টলি আপনি একবার নিজেই আপনার এই লিস্টে চেক করে নেবেন যে এই লিস্টের মধ্যে থেকে কোন ডকুমেন্টটি আপনার কাছে আছে। এবার ধরুন এক্সাম্পল হিসাবে জাস্ট আপনাকে বোঝানোর ক্ষেত্রে ধরুন আপনার কাছে কি রয়েছে যে না আপনার কাছে একটি ইন্ডিয়ান পাসপোর্ট রয়েছে, তারপরে আপনার যে প্যান কার্ড সেটি রয়েছে এবং আপনার ভোটার কার্ড বা রেশন কার্ড, এই চারটি ডকুমেন্ট রয়েছে আপনার কাছে অ্যাভেলেবেল। তো এই চারটি ডকুমেন্টের মধ্যে থেকে আপনি কোন ডকুমেন্টগুলো নিয়ে যাবেন, তো এখানে আপনাকে প্রুফ অফ আইডেন্টিটি হিসাবে কিন্তু একটি ডকুমেন্ট দিতে হবে। তো এই চারটির মধ্যে যে কোনো একটি আপনি প্রুফ অফ আইডেন্টিটি হিসেবে দিতে পারেন, Indian passport, PAN card, ration card বা ভোটার কার্ড, যে কোনো একটি দিতে পারেন। প্রুফ অফ অ্যাড্রেস হিসেবে কিন্তু আপনাকে ইন্ডিয়ান পাসপোর্ট এবং ভোটার বা রেশন কার্ড দিতে হবে। তার সঙ্গে যদি আপনি ডিওবি প্রমাণপত্র হিসেবে দেন তাহলে কিন্তু আপনাকে শুধুমাত্র আপনার ইন্ডিয়ান পাসপোর্টটি এখান থেকে দিতে হবে। তো এইভাবে আপনি document list এখান থেকে চেক করে নেবেন এবং কোন ডকুমেন্টসটি আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে সেটিও আপনার এখান থেকে চেক করে নেবেন। যে ডকুমেন্টসটি আপনার কাছে অ্যাভেলেবেল থাকবে সেই ডকুমেন্টসটি আপনি আপনার রিজনাল অফিসে নিয়ে যাবেন, এছাড়াও ইমেলের মাধ্যমে পাঠিয়ে দেবেন। তবে এখানে আমি আপনাদেরকে পুনরায় বলে রাখি যে এখানে ইমেল করার পরে যে আপনার কাজটি 100% হবে তার কোনো গ্যারান্টি নেই। আপনি এখানে ইমেল করবেন, ইমেল থেকে যদি কোনো রেসপন্স পান তাহলে তো ভালোই, আর যদি কোনো রেসপন্স না পান সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার অফিসে যেতেই হবে, তবেই কিন্তু আপনার এই ডিঅ্যাক্টিভেট কার্ডটি অ্যাক্টিভেট করাতে পারবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো আজকের এই ভিডিও আপনাদের এই ইনফরমেশনটুকুই জানানোর ছিল। তো আপনারা অনেকেই আমাকে এই বিষয়ে কমেন্ট করেছিলেন যে বাড়িতে বসে বা অফিসে না গিয়ে কি কোনো প্রকারে এই আধার কার্ডটি অ্যাক্টিভেট করা যাবে না, এমন প্রশ্ন আপনারা অনেকেই করেছিলেন। সেই কারণেই কিন্তু আজকের এই ভিডিওটি বানালাম। তো আশা করা যায় যে আপনারা বুঝতে পেরেছেন বাড়িতে বসে আপনারা করতে পারবেন কিনা। তো ভিডিও ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।